ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায় অপশন এ গ্যাসের সমস্যা অপশন বি ডায়াবেটিস অপশন সি ক্যান্সার অপশন ডি হৃদরোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ পেটিএম কোন দেশের কোম্পানি অপশন এ আমেরিকা অপশন বি ভারত অপশন সি রাশিয়া অপশন ডি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারত ভাঙ্গা পা ঠিক হতে মোটামুটি কত সময় লাগে অপশন এ এক থেকে চার সপ্তাহ অপশন বি ছয় থেকে আট সপ্তাহ অপশন সি পাঁচ থেকে সাত সপ্তাহ অপশন ডি দুই থেকে তিন সপ্তাহ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ছয় থেকে আট সপ্তাহ কোন তেল হাড় জোড়া লাগাতে পারে অপশন এ নারকেল তেল অপশন বি জলপাই তেল অপশন সি সরিষার তেল অপশন ডি বাদাম তেল অ্যামাজন কোম্পানির একদিনের আয় কত অপশন এ তিনশো দশ কোটি অপশন বি তিনশো কোটি অপশন সি দুশো চল্লিশ কোটি অপশন ডি তিনশো কোটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কোটি বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে অপশন এ ক্যান্সার অপশন বি এনিমিয়া অপশন সি আলসার অপশন ডি হৃদরোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার মানুষের আঙ্গুলের কোন নখ তাড়াতাড়ি বড় হয় অপশন এ মধ্যমা অপশন বি তর্জনী অপশন সি কনিষ্ঠা অপশন ডি বৃদ্ধাঙ্গুলি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধ্যমা কোলেস্টেরল রোগীরা কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে যায় অপশন এ ফুলকপি অপশন বি সয়াবিন অপশন সি মাখন অপশন ডি মাংস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সয়াবিন খালি পেটে গুড়ের জল খেলে কি হয়ে থাকে অপশন এ চর্বি কমায় অপশন বি কিডনি সুস্থ রাখে অপশন সি পাইলস কমায় অপশন ডি হৃদরোগ কমে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চর্বি কমায় কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস অপশন এ রাশিয়া অপশন বি মেক্সিকো অপশন সি সুইডেন অপশন ডি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়ে থাকে অপশন এ কিডনির সমস্যা হয় হাটের ক্ষতি হয় অপশন সি হরমোনের বিঘ্ন ঘটে অপশন ডি উপরের সবগুলোই হয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উপরের সবগুলোই হয় বিখ্যাত গায়ক কুমার শানুর আসল নাম কি অপশন এ আবাস কুমার গাঙ্গুলি অপশন বি অমরনাথ ভট্টাচার্য অপশন সি কেদারনাথ ভট্টাচার্য অপশন ডি চক্রবর্তী বন্ধুরা আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায় অপশন এ ঘোড়া অপশন বি হাঁস অপশন সি জিরাফ অপশন ডি বাদুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাঁস কোথাকাল লোকেরা জিভ বার করে অতিথিদের স্বাগত জানায় অপশন এ ইরানে অপশন বি ভারতে অপশন সি তিব্বতে অপশন ডি ভিয়েতনামে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তিব্বতে কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায় অপশন এ পূর্ব দিকে অপশন বি দক্ষিণ দিকে অপশন সি উত্তর দিকে অপশন ডি পশ্চিম দিকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পশ্চিম দিকে কোন গাছের পাতা ভাতের হাড়িতে দিলে চাল আর ভাত হয় না অপশন এ লেবু পাতা অপশন বি পাথর কুচি পাতা অপশন সি কলা পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাথর কুচি পাতা কোন বিস্কুট কোম্পানি তাদের রেসিপি একটি বাংকারে লুকিয়ে রেখেছে অপশন এ জি অপশন বি গুড ডে অপশন সি অরিও অপশন ডি ডার্ক ফ্যান্টাসি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অরিও কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে অপশন এ আমেরিকা অপশন বি ভারত অপশন সি ফ্রান্স অপশন ডি রোমানিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রোমানিয়া ডায়াবেটিস রোগে কোন খাবারটি ঔষধের মতো কাজ করে অপশন এ কলার মোচা অপশন বি সিমের বীজ অপশন ডি আদা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার মোচা খালি পেটে ওটমিল কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে অপশন এ মন ভালো রাখে অপশন বি ওজন কমায় অপশন সি হার্ট ভালো থাকে অপশন ডি উপরের সবগুলো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উপরের সবগুলো আমাদের শরীরের কত শতাংশ রোগ টেনশন থেকে হয়ে থাকে অপশন এ সত্তর পার্সেন্ট অপশন বি আশি পার্সেন্ট অপশন সি নব্বই পার্সেন্ট অপশন ডি একশো পার্সেন্ট কোন সবজি সারা বিশ্বে সব থেকে বেশি পাওয়া যায় অপশন এ বেগুন অপশন বি টমেটো অপশন সি লাউ অপশন ডি আলু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আলু টিভি কত সালে আবিষ্কার হয়েছিল অপশন এ উনিশশো সালে অপশন বি উনিশশো সালে অপশন সি উনিশশো সালে অপশন ডি উনিশশো সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উনিশশো সালে শিশুদের কোন খাবার খাওয়ালে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় অপশন এ ফাস্টফুড অপশন বি মাছ অপশন সি মাংস অপশন ডি ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ফুড কোন অঙ্গটি আমাদের শরীরের ফিল্টার হিসেবে কাজ করে অপশন এ কিডনি অপশন বি লিভার অপশান সি ফুসফুস অপশন ডি পাকস্থলী এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি লিভার কোন খাবার খেলে লিভারে বেশি চর্বি জমে থাকে অপশন এ দুধ অপশান বি দাদাম অপশান সি চিনি অপশন ডি লবণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চিনি কোন খাবারে ভিটামিন সি সব থেকে বেশি পাওয়া যায় অপশন এ আপেল অপশন বি মালটা অপশন সি ডাল অপশন ডি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মালটা ঘুম কম হলে আমাদের শরীরের কি ক্ষতি হয় অপশন এ শরীর ব্যথা হয় অপশন বি খিদে কমে যায় অপশন সি ওজন কমে যায় অপশন ডি স্মৃতিশক্তি কমে যায় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশনটি টি স্মৃতিশক্তি কমে যায় হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সব থেকে বেশি ভালো অপশন এ আইসক্রিম অপশন বি ছাল অপশন সি মিষ্টি অপশন ডি দই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি দই মানুষের শরীরের কোন অঙ্গটি সব থেকে দ্রুত কাজ করে অপশন এ কিডনি অপশন বি হার্ট অপশন সি ব্রেন অপশন ডি চোখ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডি চোখ কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবন বাতের ব্যথা হবে না অপশন এ মাছ অপশন বি মাংস অপশন সি দুধ অপশন ডি রসুন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রসুন কোন জিনিস খেলে বয়স্কদের পুরুষত্ব সারাদিন দাঁড়িয়ে থাকে অপশন এ জবা পাতা অপশন বি বেল পাতা অপশন সি মধু অপশন ডি পুদিনা পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মধু বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ